এবার প্রশ্নটা অনেকটা সহজ এবং সোজা। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে বিএনপি একটি জনপ্রিয় দল ছিল, কিন্তু বিগত ষোলো সতেরো বছর ওরা ক্ষমতার বাইরে ছিল। বিগত ষোলো সতেরো বছরে বাংলাদেশের অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বিএনপির একটা জিনিস চেঞ্জ হয় নাই। আওয়ামী লীগ আগে যে কার্যকলাপগুলো করত, লুটপাট করত, দখলদারি করত, এই সব বিএনপি কি করছে, ওরা সমঝিয়া নিয়ে গেছে। এইবার বর্তমান যে সময়টা হচ্ছে প্রচার এবং প্রসারের যুগ। মোবাইলের মাধ্যমে মানুষ তার বিভিন্ন কিছু প্রকাশ করতে পারে এবং দূর দেশ বিদেশ থেকে মানুষ দেখার সুযোগ রয়েছে। এটা সে আগের যুগ না। তাই বিএনপির নেতাকর্মীরা ভুলে গেছে যে বাংলাদেশ পরিচালনা করতে হলে বর্তমান সময়ের সাথে পাল্লা দিয়ে কাজ করতে হবে। ওরা যে জায়গায় আপনি মসজিদে যান, বাজারে যান, রাস্তাঘাটে যান, লঞ্চ ঘাটে যান, আপনি বিভিন্ন বন্দরে যান, সব জায়গায় বিএনপির চাঁদাবাজি। এটার কারণে কি হইতেছে, তাদের যে আগের যে জনপ্রিয়তা ছিল, মানুষের কাছে যাদের তাদের যে সমাদরটা ছিল, সেটা আস্তে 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 এতটা কমতে শুরু করেছে যে এখন আমি একজন প্রবাসী হিসাবে আমার কথা বলি, যদি প্রবাসী কারোর সাথে বিএনপি সম্বন্ধে কথা বলতে যাই, তখন দেখা যায় মানুষ বিএনপিকে মানে পছন্দ করতো আগে, কিন্তু এখন বলে যে বিএনপি যা শুরু করছে ভাই, এখন আর বিএনপিকে পছন্দ করি না। এখন প্রশ্ন হলো, বেশিরভাগ প্রবাসীর সাথে কথা বলে দেখেছি আমি ব্যক্তিগতভাবে যে তারা বিএনপিকে চায় না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায় যে উনি আরো পাঁচ বছর বাংলাদেশ পরিচালনা করুক। তো বিএনপিদের বাইদের বিএনপির বাইদের আমি অনুরোধ করতেছি এটাই, আপনারা পনেরো ষোলো বছর নির্বাচনের বাইরে, ক্ষমতার বাইরে ছিলেন, ভালো কথা। আবার আপনারা ক্ষমতায় যাবেন, স্বপ্ন যেটা দেখতেছেন তাও ভালো। আপনাদের দলের সংস্কার করুন, আপনারা চুরি, চান্দাবাজি এইসব বাদ দেন, বাদ দিয়ে আপনারা সুন্দর একটা রাজনীতিতে অংশগ্রহণ করেন। এবং আমরাও চাই, আমরা একজন প্রবাসী হিসাবে আমরাও চাই যে এদেশে একজন নির্বাচিত সরকার আসুক। তো এই নির্বাচিত সরকার কখন আসতে হবে? আগে দেশের সংস্কার করার পর বাংলাদেশের জনগণ রায় দিবে যে কে আসবে কে না আসবে, সেটা পরের বিষয়। কিন্তু এই মুহূর্তে যে বিষয়ে আমরা আঁকতে পড়েছি, আমরা প্রবাসীরা, আপনারা জানেন চব্বিশের গণ অভ্যুত্থানে প্রবাসীরা বিশাল একটি ভূমিকা পালন করেছে। সেই ভূমিকা সাথে বাংলাদেশের জনগণ সবাই জানে কিভাবে প্রবাসীরা রিমিটেন্স বন্ধ করে অংশ নিয়েছিল সেই গণ অভ্যুত্থানে। বিএনপি করে এমন মানুষ যে প্রবাসে নাই তা না, অনেক লোক আছে। কিন্তু আপনাদের মিডিয়ার প্রচারের মাধ্যমে আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশে চান্দাবাজির বর্তমান আওয়ামী লীগ আগে যা যা করতো তার চেয়ে বেশি বিএনপি করতেছে। সেই তা তা করার কারণে আপনাদের দলের মান সম্মান একদম দোলার সাথে মিলে মিশে যাচ্ছে। আপনারা ভাবতেছেন নির্বাচন দিলেই আপনারা জয়লাভ করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা নির্বাচন যতক্ষণ না হয় ততক্ষণ বুঝবেন না আপনাদের দলের বর্তমান কি অবস্থা। আপনাদের চেয়ারম্যান স্যার ওই জায়গাতে একটি ভিডিও বার্তা দিল, আর উনি কিন্তু আপনাদেরকে শাসন করতে পারতেছে না। আপনারা ওনার কন্ট্রোলের বাইরে। আপনাদের দলের নেতা বেতা যারা আছেন তারা মিডিয়ার সামনে শুধু নির্বাচন নিয়ে আলোচনা করতেছে। এই সরকারকে যদি আপনারা সহযোগিতা করতেন মানুষের ভালোবাসা আরো অনেক পাইতেন। মানুষের ভালোবাসা জোর করে আদায় করে নেওয়া যায় না, কাজের মাধ্যমে। একজন রাজনীতিবিদ যদি হয় তার রাজনীতিকে এবাদত মনে করে রাজনীতি করে, দেশের জনগণ অবশ্যই তাকে পছন্দ করবে। কিন্তু আপনাদের কার্যকলাপের কারণে দেশের মানুষ আপনাদেরকে ঘৃণা করতেছে। আপনাদের একটা ভিডিওর নিচে কমেন্টে গেলে বোঝা যায় যে দেশের মানুষ কতটা বিএনপিকে ঘৃণা করতেছে। তো যাই হোক, বিএনপির অনেক ভাই বন্ধু বান্ধব আমার পরিচিত আছেন যারা, আমি কিন্তু বিএনপির বিপক্ষে নয়, কিন্তু আপনাদের কার্যকলাপের বিপক্ষে। আপনাদের কার্যকলাপ আমি একজন প্রবাসী হিসেবে মেনে নিতে পারছি না। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলায় যদি আপনারা একমত হয়ে থাকেন, আমার সাথে আপনাদের মতামত পেশ করুন, লাইক শেয়ার করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ। আবারও দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।